বাংলা জামাতে জমাতে সামী জামাতে বাংলাদেশ জমাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলা দিশ আল্লাহর সামী গুরব হকমাত খেলাফাতে দার নন্দিত আগামী পুরানির কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী পুরানির কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে দেশ জমাত বাংলাদেশে বাংলাশ জমাত বাংলাদেশে বাংলা জমাত বাংলাদেশে ইসলামী নীলিমা নতুন কথা বলবে নদী দ্বিগুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদী দ্বিগুণ বেগে চলবে রহমের বাড়ি ধারায় আসবে নামি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে দে বাংলাদেশ জামাতে দে বাংলাদেশ জামাতে দে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন এক সুর জানি বাংলাদেশে জামাতে সামি বাংলাদেশে জামাতে সামি বাংলাদেশে জামাতে সামি বাংলাদেশে জামাতে সামি সব হারা মানুষ আর কাঁদবে না মতো হাত পাতবে না সব হারা আর কাঁদবে না মতো হাত পতবে না জুলুমার বিচার যাবে থামি বাংলাদেশে দেশ জমাতে বাংলাদেশ জামাতে জমাতে বাংলাদেশ জমাতে ইসলামী বাংলাদেশে ইসলামী লাঞ্ছিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় লাঞ্ছিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় ধিকার পাবে ফিরে মুক্তি কামি বাংলাদেশ জামাতে জমাতে বাংলাদেশ জামাতে জমাতে বাংলাদেশ জমাতে সলামী বাংলাদেশ জামাতে জমাতে বাংলাদেশ বাংলাদেশে দেশ জমাতে বাংলাদেশ জমাতে সলামী